চাকাগুলো কিন্তু ম্যাগনেটিক লাইটিং, এগুলো লাইট কিন্তু আপনার কোনো নষ্ট হবে না, যতদিন সাইকেল থাকবে ততদিন চলবে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার এক্সট্রিম ফ্রেম, তিন পার্টের বডি, দেখছেন?
রাইট,
তিন চার বছর থেকে সাত আট নয় বছর বাচ্চারা অনায়াসে চালাতে পারে। ফগের মাথায় কিন্তু কোনো জয়েন্ট নাই, ডাইরেক্ট ফগ ইউজ করে, নির্দিষ্ট কোম্পানির মোটা টায়ার, মোটা স্পোক লাগানো, সামনে অনেক সুন্দর জুড়ে আর কালারিং করা একটা ফুল, যখন চালাবে এটা কিন্তু ঘুরবে। ইন্ডিয়ান সাইকেল, চাকাগুলো কিন্তু লাইটিং চাকা, আর স্পোকগুলো দেখছেন অনেক ঘন ঘন স্পোক, দেখছেন?
জি,
টায়ারগুলো কিন্তু আপনার নির্দিষ্ট ব্র্যান্ডের, এই যে হিরোর টায়ার লাগানো, ষোলো ইঞ্চির মধ্যে আমার মতে পাঁচ পাঁচ দিক থেকে সবচেয়ে উন্নত একটা সাইকেল।
আচ্ছা।
এটা আপনার জাস্ট বডি প্রিন্টিং গুলো দেখেন, দেখছেন একেবারে ফুল প্রিন্টেড, বিন্দু পরিমাণ স্টিকার নাই। ভাই আপনার সাইকেলের মধ্যে বর্তমান বাজারে সবচেয়ে উন্নত আকিজ বাইসাইকেল। এই রিমগুলো দেখছেন, এগুলো কিন্তু একেবারে একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম রিম।
তো বন্ধুরা, আজকে আমরা বাচ্চাদের কিছু সাইকেল দেখার জন্য চলে আসছি টঙ্গীর সর্ববৃহৎ একটি সাইকেল স্টোরে, GIAS SPORTS & CYCLE স্টোরে। আর আজকে আমাদের সামনে রয়েছে আমাদের প্রিয় মুখ মিরাজ মিরাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে আমরা কি ছোটদের সাইকেল দেখবো?
আজকে ছোট বাচ্চাদের সাইকেল, এটা আপনার মূলত এটা হচ্ছে ষোলো ইঞ্চি সাইজ, এটা আপনার তিন চার বছর থেকে সাত আট নয় বছর বাচ্চারা অনায়াসে চালাতে পারে।
কত বছর থেকে কত বয়স? আচ্ছা, প্রথমে একটু Address একটু বলে দেন আপনাদের।
আমাদের Address হচ্ছে ভাইয়া টঙ্গী বাজার, গাজীপুরের টঙ্গী বাজার, আনারকলি রোডের আপনার পূবালী ব্যাংকের ঠিক নিচতলায় GIAS SPORTS & CYCLE।
ওকে, তাহলে শুরু করি।
এটা হচ্ছে আপনার স্কাই সুপারের একটা সাইকেল, এই যে মডেল নেম কিন্তু লেখা আছে স্কাই সুপার নিয়ম, দেখছেন?
আচ্ছা, রাইট
এটা কিন্তু আপনার এক্সট্রিম ফ্রেম, তিন পার্টের বডি, দেখছেন?
রাইট,
তিন পার্টের বডি দেওয়া, আর স্পোকগুলো কিন্তু আপনার একদম মোটা মোটা স্পোক ইউজ করা, রিমটা কিন্তু একেবারে ফুল অ্যালুমিনিয়াম রিম। টায়ারগুলো দেখছেন অনেক হেভি টায়ার, প্লাস নির্দিষ্ট ব্র্যান্ডের টায়ার।
আচ্ছা।
আর পিছনে পিছনের চাকায় কিন্তু সেম নির্দিষ্ট ব্র্যান্ডের অনেক হেভি টায়ার আর মোটা স্পোক অ্যালুমিনিয়াম রিম ইউজ করা।
আচ্ছা।
ফুল চেন কভার আছে যাতে বাচ্চাদের পায়ে টায়ে চেনটা না লাগে। চাকাগুলো কিন্তু ম্যাগনেটিক লাইটিং, এগুলো লাইট কিন্তু আপনার কোনো নষ্ট হবে না, যতদিন সাইকেল থাকবে ততদিন চলবে।
আচ্ছা,
আর এই ফ্রেমটা কিন্তু আপনার এক্সট্রিম ফ্রেম, অনেক হেভি একটা ফ্রেম, মন চাইলে এগুলো কিন্তু এই যে আপনিও চালাইতে পারবেন আপনার বাচ্চা নিয়ে, দেখছেন?
রাইট,
আর পিছনে যে সিটটা দিছে, পিছনে কিন্তু একটা গদি সিট দিয়ে দিছে, যাতে আরেকটা বাচ্চা একেবারে অনায়াসে সুন্দরভাবে বসতে পারে। অনেকে আছে এক বাচ্চার বয়স চার বছর, এক বাচ্চা ছোট, কিন্তু পিছনে বসার জন্য কমফোর্টেবল সিট নেই, তারা কিন্তু এটা নিতে পারেন, দেখছেন? একদম কমফোর্টেবল সিট। আর আপনার হ্যান্ডেলটা কিন্তু দামি দামি গ্যাস সাইকেল মতো এমটিবি হ্যান্ডেল দিয়েছে, অ্যালয় ব্রেক লিভার, আর সাইডে কিন্তু হ্যান্ড সাপোর্ট আছে, পরে টরে গেলে এইভাবে বাচ্চারা হাতে ব্যথা পাইবে না।
আচ্ছা,
আর জুড়িটা দেখছেন অনেক মজবুত একটা লোহার জুড়ি দেওয়া আছে।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া, এগুলো তো আপনার প্রাইস অনেক বেশি, তাও আমরা শুধুমাত্র আপনার ভিডিওর কাস্টমারদের জন্য এটার প্রাইস দিচ্ছি একেবারে লাস্ট ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আর এটার গ্যারান্টি আছে?
এটার গ্যারান্টি আছে আপনার সাত বছরের বডি গ্যারান্টি আছে।
এটার সাথে তো কিছু গিফট দেওয়ার নাই।
যা না, এগুলোর সাথে গিফট দেওয়ার কিছু নেই।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা,
তারপরে যদি আসে শোরুমে কিছু কম টম রাখেন।
একটু কম টম একটু রাখা যাইতে পারে ভাই।
ওকে বন্ধুরা, চমৎ।
এটা কিন্তু আপনার এই যে সেম সাইকেলে দেখছেন, কিন্তু এটা হচ্ছে আপনার সামনে স্প্রিংওয়ালা, এই যে এটা হচ্ছে সামনে স্প্রিংওয়ালা, একই সাইকেল সামনে স্প্রিংওয়ালা, এটারও ব্লু কালার আছে, আবার এটারও কিন্তু রেড কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একই সাইকেল সামনে স্প্রিংওয়ালা, এটা এটা স্প্রিং ছাড়া, এটা নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো, ওটা নিতে পারবেন ছয় হাজার পাঁচশো।
আর এটা স্প্রিং নাই। সাত হাজার পাঁচশো টাকা। একই সাইকেল, জাস্ট স্প্রিং আছে, স্প্রিং ছাড়া।
একই সাইকেল স্প্রিং আছে, স্প্রিং নাই ছাড়া। এটা হচ্ছে আপনার হিরোর, মডেল নাম হচ্ছে হিরো ফাইটার, এই যে লেখা আছে দেখছেন হিরো ফাইটার, হিরো ফাইটার।
হুম
এটা কিন্তু আপনার ইন্ডিয়ান সাইকেল, চাকাগুলো কিন্তু লাইটিং চাকা, আর স্পোকগুলো দেখছেন অনেক ঘন ঘন স্পোক দেখছেন।
জি।
টায়ারগুলো কিন্তু আপনার নির্দিষ্ট ব্র্যান্ডের, এই যে হিরোর টায়ার লাগানো। আর আপনার বিবিসিটা কিন্তু বল বিবিসিটা ইউজ করা, তবে মোটামুটি উন্নত মানের বিবিসিটা ইউজ করা। পিছনে একটা ব্যাক সাপোর্ট দেওয়া আছে। আর এই হ্যান্ডেলটা কিন্তু আপনার you handle, বাচ্চা সহজে ধরতে পারবে। আর এটা কিন্তু উঁচা নিচে করা যায়, সহজে উঁচা নিচে করা যায়।
আচ্ছা
আর সামনে কিন্তু একটা বাস্কেট দেওয়া আছে, এটা হচ্ছে হিরো ফাইটার। এটার মডেল হচ্ছে হিরো ফাইটার।
আচ্ছা
এটা আপনার চার থেকে সাত আট বছর বাচ্চারা অনায়াসে ইউজ করতে পারবে। সাইজ হচ্ছে ষোলো সাইজ।
আচ্ছা,
জি, এটার আপনার আর এটার প্রাইস দিচ্ছি শুধুমাত্র আমরা ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুশো।
এটা হচ্ছে ছয় হাজার দুইশো। এগুলো কিন্তু সব কিন্তু নতুন সাইকেল ভাইয়া।
আচ্ছা,
আর বাজারে অনেকে বলে ভাই তিন হাজার সাড়ে তিন হাজার টাকা সাইকেল বাজার, এগুলো হচ্ছে যেগুলো রিকন্ডিশন, এগুলো আমরা সেল করি না, তবে একটা আমরা স্যাম্পল রেখে দিচ্ছি, কাস্টমার আসলে কাস্টমারকে দেখাই দিই।
এগুলো কত বিক্রি করে বাজারে?
এগুলো আপনার বাজারে তো তিন হাজার বত্রিশশো বিক্রি করে, আমাদের এখানে আমরা আঠাইশশো সাতাইশশো হলে পাই যাবেন, সাতাশ সাতাইশশো টাকা।
সাতাশ আঠাশশো টাকা সাইকেল।
তবে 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 এগুলো আমরা সেল করি না, এগুলো আমরা জাস্ট স্যাম্পল রেখে দিই।
মানে
কাস্টমার কেউ আসলে হয়তোবা জি হয়তোবা হয়তোবা দিয়ে দিই।
তারপর যদি কেউ আসে শোরুমে নিতে চায় তাহলে নিতে পারবেন। সাতাশশো টাকার মধ্যে সাইকেল পাবেন আপনারা এখানে।
জি জি।
সো বন্ধুরা প্রচুর সাইকেল, তাই আমরা দুইটা একসাথে দেখাচ্ছি। দেখেন হিউজ সাইকেলের কালেকশন ভাইদের কাছে রয়েছে, বাচ্চাদের যার যেরকম লাগে সব নিতে পারবেন। ওকে, আমরা দেখি আগে যে একটি সাইকেল দেখতেছি।
এখন হচ্ছে ভাই আপনার সাইকেলের মধ্যে বর্তমান বাজার সবচেয়ে উন্নত আকিজ বাইসাইকেল।
আচ্ছা
এটা হচ্ছে আপনার মডেল, এটা হচ্ছে আকিজ কোম্পানির মডেল নেম হচ্ছে কিন্তু চ্যাম্পিয়ন। এই যে দেখছেন লেখা আছে আকিজ চ্যাম্পিয়ন।
আচ্ছা
এটা আপনার বিএমএক্স হ্যান্ডেল, সামনে লোয়ার জুড়ি। আর আপনার এই রিমগুলো দেখছেন, এগুলো কিন্তু একেবারে একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম রিম।
আচ্ছা
স্পোক গুলো গ্যালভানাইজিং করা, কালারিং স্পোক কোনো কিন্তু আপনার কালার উঠবে না। আর এই টায়ারগুলো কিন্তু আপনার নাইলনের টায়ার লাগানো। আর আকিজ আরেকটা জিনিস ভালো পাবেন, যে দেখছেন ডোমনাট ইউজ করা, যাতে কখনো জং পড়ে না।
আচ্ছা।
আর বাকিগুলো দেখবেন কাভার না। আর ক্রান গিয়ার দেখছেন, একবারে মনে হবে যে আপনি একটা ছাব্বিশ ইঞ্চি gear cycle কিনছেন, এরকম মোটা ক্রান গিয়ার ইউজ করা।
আচ্ছা।
চাকাগুলো ম্যাগনেটিক লাইটিং চাকা। আর আপনার পিছনে কিন্তু একটা ফোমের সিট দেওয়া আছে দেখছেন। আর এগুলোর কালার গুলো কিন্তু আপনার এক্সট্রা কোটেড লাগানো কালার, যার কারণে এগুলো ডিসকালার হয় না।
আচ্ছা
এটা কিন্তু মন চাইলে আপনিও চালাতে পারবেন। এটা কিন্তু আপনার সাত বছরের বডি গ্যারান্টি আছে। আর এটা মেশিনে সেট আপ করা সাইকেল, মন চাইলে এটা আপনি ইনটেক বক্স থেকে নিতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে আকিজের চ্যাম্পিয়ন মডেল। আবার পাশাপাশি আপনি যদি দেখেন, এটা হচ্ছে আকিজের সবচেয়ে, আকিজের না শুধু ষোলো ইঞ্চির মধ্যে আমার মতে পাঁচ পাঁচ দিক থেকে সবচেয়ে উন্নত একটা সাইকেল।
আচ্ছা
এটা আপনার জাস্ট বডি প্রিন্টিং গুলো দেখেন, দেখছেন একেবারে ফুল প্রিন্টেড, বিন্দু পরিমাণ স্টিকার নেই। ক্রান গিয়ার আপনার বেয়ারিং ইউজ করা, ফুল চেন কাভার, নির্দিষ্ট মানের আপনার নাইলনের টায়ার ইউজ করা।
আচ্ছা
কালার গুলো দেখছেন কিরকম চিকচিক করতেছে, এটার মধ্যে রেড কালারও আছে, অনেক সুন্দর।
রাইট,
আর এটার আপনার এমটিবি হ্যান্ডেল ইউজ করা, দেখছেন।
হুম
এটার নাম হচ্ছে শার্ক, এটার নাম হচ্ছে আকিজ চ্যাম্পিয়ন।
আচ্ছা
আমরা আর আকিজ চ্যাম্পিয়নের এমআরপি দেওয়া আছে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আমরা আকিজের একমাত্র ডিলার, আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছয় হাজার দুইশো টাকায় আকিজ চ্যাম্পিয়ন।
ছয় হাজার দুশো।
আর আকিজ শার্কের এমআরপি দেওয়া আছে আট হাজার তিনশো টাকা, আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছয় হাজার সাতশো টাকা।
আচ্ছা, এটা কত সাইজের?
দুইটাই আপনার ষোলো সাইজ, দুইটা আপনার চার থেকে সাত বছর বাচ্চারা অনায়াসে চালাতে পারবে।
কত বছরের বাচ্চা বললেন?
আবার এই শার্কের সেম কোয়ালিটি কিন্তু বিশ ইঞ্চি আছে, বিশ ইঞ্চিটা আপনি নিতে পারবেন আট হাজার টাকায়।
আচ্ছা, আট হাজার টাকা। ওটা আবার একটু বড় বাচ্চা।
জি, বিশ ইঞ্চি, ওইটা আরো বড়, তবে ওইটারও সাইডে চাকা টাকা সবকিছু দেওয়া আছে।
আর এছাড়াও আপনার অনেক রকমের সাইকেল আছে, আপনার যে কোনো সাইকেল আপনার পছন্দ হয়, আপনার জাস্ট যে কোনো সাইকেল পছন্দ থাকলে একটা জাস্ট স্ক্রিনশট দিবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সব রকম সাইকেল দেখা দিতে পারবো।
ওকে বন্ধুরা, আচ্ছা, মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু প্রচুর সাইকেল রয়েছে এখানে।
হ্যাঁ, মেয়ে বাচ্চাদেরও সাইকেল দেখাই দিব ইনশাল্লাহ, অনেক সাইকেল আছে। মেয়ে বাচ্চা, মেয়ে
তো বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। একবার রিকন্ডিশন সাতাশশো টাকা থেকে শুরু করে আপনাদের আট নয় হাজার দশ হাজার টাকার সাইকেল কিন্তু বাচ্চাদের রয়েছে, যার যেটা পছন্দ সেভাবে কিন্তু নিতে পারবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।
মেয়ে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন।
আর একটা লেডিস,
আল্লাহ হাফেজ। ওকে, চমৎকার একটা সাইকেল দেখতেছি আমরা এখানে মেয়ে বাচ্চাদের জন্য।
এটা হচ্ছে আপনার লিভেন্টের ফিলিপস, একটা হচ্ছে ফিলিপস আর একটা হচ্ছে লিভেন্টের ফিলিপস।
আচ্ছা
ফিলিপস আর এই লিভেন্ট কোম্পানি ফিলিপস দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা
দেখছেন অনেক সুন্দর ডিজাইন করা। আর এই লিভেন্টের ফিলিপস আর ফিলিপসের মধ্যে পার্থক্য হচ্ছে, এটা দেখছেন ফগের মাথায় কিন্তু কোনো জয়েন্ট নাই, ডাইরেক্ট ফগ ইউজ করা, নির্দিষ্ট কোম্পানির মোটা টায়ার, মোটা স্পোক লাগানো, সামনে অনেক সুন্দর জুড়ে আর কালারিং করা একটা ফুল, যখন চালাবে এটা কিন্তু ঘুরবে।
আচ্ছা।
হ্যান্ডেল আপনার উঁচু নিচে করা যায়। আর বিবি সিট গুলো কিন্তু বেয়ারিং এর বিবি সিট দেওয়া। আর আপনার পিছনের সিট কিন্তু অনেক কমফোর্টেবল, একটা বাচ্চা অনায়াসে বসতে পারবে। আর চাকাগুলো কিন্তু অনেক মোটা চাকা, যার কারণে মনে করেন আপনার চাকাগুলো আপনার এরকম মুভ হবে কম, অনেক মোটা চাকা ইউজ করা আর লাইটিং চাকা ইউজ করা।
আচ্ছা।
এটারও কিন্তু আপনার বডি গ্যারান্টি আছে সাত বছর। এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি সাইজ, এটা হচ্ছে দুই থেকে চার পাঁচ বছর মেয়ে বাচ্চাদের জন্য। আবার এটার মধ্যে আপনার ষোলো ইঞ্চি সাইজও আছে চার থেকে সাত আট বছরের মেয়ে বাচ্চাদের জন্য।
আচ্ছা।
এটা হচ্ছে লিভেন্টের ফিলিপস, এটার আপনার বারো ইঞ্চি প্রাইস রাখছি আমরা একদম ছয় হাজার আটশো টাকা, আর ষোলো ইঞ্চি প্রাইস রাখছি সাত হাজার পাঁচশো টাকা। আর আপনার এই যে এগুলো হচ্ছে ফনিক্সের সাইকেল, কাইসেল, এটা হচ্ছে কাইসেল, এটা হচ্ছে ফনিক্সের।
আচ্ছা,
এটার আপনার এসএস এর জড়ি লাগানো, মোটা টায়ার, মোটা লাইটিং চাকা, অ্যাটাচড ক্যারিয়ার লাগানো। এটা আপনার বারো ইঞ্চি প্রাইস রাখছি মাত্র ছয় হাজার একশো টাকা। আর ষোলো ইঞ্চি, এই যে ষোলো ইঞ্চি কালার আছে, আপনার কালার দেখে নিতে পারবেন। ষোলো ইঞ্চি প্রাইস রাখছি মাত্র ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো,
জি। আর এছাড়াও এই যে আপনার হারকুলিস আছে আপনার পিছনে, এটা হচ্ছে হিরো কোম্পানির, এটা রাখছি মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি। এছাড়াও আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, হিরো, ফনিক্স এবং যেই যা যা যে মডেল পছন্দ, শুধু আপনারা কোথাও দেখে থাকলে অথবা ছবি থাকলে একটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার ওই পছন্দের মডেলে আমরা অন্যান্য দোকান থেকে কমে দিতে পারবো। আর এছাড়াও আপনারা চাইলে আমাদের শোরুমে যোগাযোগ এসে দেখে শোরুম ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে আপনার tongi Bazar, Anarkali Road, Pubali ব্যাংকের নিচে, GIAS SPORTS & CYCLE.